Morning. আজ আমাদের মাইথন ড্যামের দ্বিতীয় দিন, আর আমরা রুম ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এইটা আমাদের রুম ছিল নাইট স্টে করা, আর আমরা রুম ছেড়ে এখন বেরিয়ে যাবো মাইথনের দিকে। আর সকালবেলা সূর্য যে অস্ত যাচ্ছে, সুন্দর সূর্য যে উঠেছে না, খুব সুন্দর উঠেছে। আমাদের সব বাইক রেডি, আমাদের লাগেজ বাঁধাও কমপ্লিট হয়ে গেছে। তিনটে বাইক এখন স্টার্ট দেওয়া হচ্ছে, যাতে একটু ইঞ্জিন হিট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, টাইট করে নিয়েছি, ভোর ভোরে টাইট করে নিয়েছি। আমাদের বাইক রেডি, লাগেজ সব কমপ্লিট হয়ে গেছে। আমরা আর কিছু সময় এখানে ওয়েট করে রুম চেক আপ করে আমরা বেরিয়ে যাব। এরপর আমরা যাব মাইথন ড্যাম। মাইথন ড্যামে গিয়ে আমরা অনেক কিছু বোটিং করব, ঘুরবো, আনন্দ করব, কীর্তন করব, অনেক কিছুই হবে আমাদের মাইথন ড্যামে। চলো ভিডিওটা দেখতে থাকো। আমাদের তিনটে গাড়ি রেডি, আর আমরা এখন একটা ভিডিও নেব। সবাই রেডি। Good morning. আমরা মাইথন ড্যামে উপর দিয়ে, মানে আমরা মাইথন ড্যামে উঠে লাস্ট প্রান্তে এসে আমরা যেখানে বোটিং হয় সেই বোটিংয়ের সামনে আমরা এখানে চা বিস্কুট খাবো। এখানে কিছুক্ষণ সময় চা বিস্কুট খেয়ে তারপর বোটিংয়ের দিকে যাবো। দেখবো যদি তাড়াতাড়ি বোটিং হয় তাহলে আমরা বোটিংটা করবো। এখন সব দোকান বন্ধ হয়ে আছে, তো দুই একটা দোকান খোলা আছে আর সব দোকান প্রায় বন্ধ। তো আমরা চা খেয়ে বোটিংয়ের দিকে যাবো। যদি বোটিং টাইমটা তাড়াতাড়ি হয় তো আমরা বোটিং করে বেরোবো। কারণ এখানে কি দুধ চা পাওয়া যাচ্ছে কাকা? শুধু দুধ চা, শুধু দুধ চা পাওয়া যাচ্ছে
আর যাই হোক, চা মোটামুটি হবে, চা এখন দেরি হবে।
না? এখানে চা পাইনি? ও কিছু হয়নি। আমাদের গাড়ি এখানে পার্কিং করে দিয়েছি, আর সামনেই হচ্ছে বোটিং এর ঘাট। দেখি এখানে তো চা পাচ্ছি না, আমরা সামনের দিকে এগিয়ে যাবো। দেখা যাক সামনে চা পাওয়া যাচ্ছে কিনা। এখন বাজে 7:44, আর আমরা চলে এসেছি মাইথন ড্যামে। আর আমরা মাইথন ড্যামটা পুরোটা ড্যাম ঘুরে ঘুরে এখন লাস্টের দিকে দাঁড়িয়েছি। আর আমরা ভেবেছিলাম তো বোটিং করবো, কিন্তু বোটিং এখনও শুরু হচ্ছে না। তো দেখলাম যে সব নৌকোগুলো এখনও দাঁড়িয়ে আছে, কোনো শুরু করছে না, মানে বোটিংয়ে যারা আছে কেউ এখনও আসেনি। তো আমরা এখন ড্যামের কাছেই আছি। ড্যামের উপর দিয়ে যে জলাশয়টা, যে জল দাঁড়িয়েছে সেইটা এখন দেখছি, উপভোগ করছি, খুব ভালোই লাগছে। এখানে কিছু সময় দাঁড়াবো। ভেবেছিলাম হয়তো বোটিং করবো, কিন্তু বোটিং তো হলো না, মনের ইচ্ছা পূরণ হলো না আমার।
আমার মনের ইচ্ছা পূরণ হলো না, বোটিং করবো ভেবেছিলাম, কিন্তু এমন একটা পরিস্থিতি হলো বোটিং হচ্ছে না। এই হচ্ছে মাইথন ড্যাম, এটা হচ্ছে ওখানে একটা সবুজ দ্বীপ আছে, এই একটা ছোট্ট দ্বীপ, ছোট্ট একটা দ্বীপ। ভেবেছিলাম হয়তো ওখানে বোটিং করতে গিয়ে কিছুটা সময় দাঁড়াবো, সেটা হলো না। খুব ওখানে যে নৌকোগুলো দাঁড়িয়েছে, নৌকোগুলো কত সুন্দরভাবে সাজানো আছে, সুন্দর লাগছে বোটিংগুলো আমার, কিন্তু ইচ্ছেটাই হলো না বোটিং করবো। তোমরা যারা বোটিং করবো ভাবছো, সম্ভবত এখানে শুরু হয় 8টার পর থেকে, তখন 8টা বাজেনি। আমরা দেখবো আর 10টা মিনিট ওয়েট করবো, কারণ আমাদেরকে তো বেরোতে হবে, আমরা বাড়ি ফিরবো আমার তমলুক। তমলুক থেকে মাইথন, মাইথন থেকে তমলুক। এখানে সবাই ওরা ছবি তুলছে, এখানে এরা সবাই ছবি তুলছে।
আর মনে
আর আমার এই হলো আমার বাইক।
শুয়ার বন্ধু দেখো, এখানে আমরা শুয়োর দেখতে পেয়েছি। হ্যাঁ, একটা শুয়ার চারটা কুকুর।
এইটাই তো ভালোই ভিড় পেয়ে যাবে।
শুয়ারটাকে ছুটি ছুটি মারবে।
টাকা।
একটা শুয়ার অতগুলো কুকুর মিলে হয়।
এলাকা সোজা।
হ্যালো গাইজ, আমরা মাইথন ড্যামের অপর সাইডে চলে এসেছি। এখানে বাইক পার্কিং দাঁড়ানো যাবে, কিন্তু ও পাশটা বাইক নিয়ে দাঁড়াতে দেয় না, ওখানে নো পার্কিং ড্যামের উপর। তো আমরা ড্যাম থেকে বেরিয়ে একটা মন্দির আছে, পিছনে মন্দির দেখতে পাচ্ছ, এই মন্দিরের সামনে এখানে আসছি। আর এখানটা এতটাই নোংরা, সিরিয়াস, এখানে খুবই নোংরা। যত পিকনিক করতে আসে পুরো নোংরা একদম ঘিরে গেছে।